Bankim Chandra চট্টোপাধ্যায়ের লেখা Chandrasekhar উপন্যাসের ষষ্ঠ পর্বে আমরা দেখেছি রামচরণ শৈবলিনীকে নিয়ে যখন প্রতাপের গৃহে এলো, তখন বকাউল্লা শিবিকার সঙ্গে সঙ্গে অলক্ষ্যে এসে প্রতাপের বাড়িটি চিনে নিল এবং আমিয়ট সাহেবের কাছে প্রতাপের সন্ধান দিয়ে দিল। প্রতাপ ইংরেজের হাতে বন্দী হল। শৈবলিনী প্রতাপের শোকে বিহ্বল হয়ে পড়ল। এরপর থেকে শুরু হচ্ছে আজকের পর্ব। মুঙ্গেরের এক মঠে একজন পরমহংস কিয়ৎ দিবস বসতি করিতেছিলেন। তাহার নাম রমানন্দ স্বামী। সেই ব্রহ্মচারী তাহার সঙ্গে বিনীতভাবে কথোপকথন করিতেছিলেন। অনেকে জানিতেন রমানন্দ স্বামী সিদ্ধ পুরুষ, তিনি অদ্বিতীয় জ্ঞানী বটে। প্রবাদ ছিল যে ভারতবর্ষের লুপ্ত দর্শন বিজ্ঞান সকল তিনি জানিতেন। তিনি বলিতেছিলেন, শুনো বৎস Chandrasekhar, যে সকল বিদ্যা উপার্জন করিলে সাবধানে প্রয়োগ করিও, আর কদাপি সন্তাপকে হৃদয়ে স্থান দিও না, কেননা দুঃখ বলিয়া একটা স্বতন্ত্র পদার্থ নাই। সুখ দুঃখ তুল্য বা বিজ্ঞের কাছে একই। যদি প্রভেদ করো তবে যাহারা পুণ্যাত্মা বা সুখী বলিয়া খ্যাত তাহাদের চিরদুঃখী বলিতে হয়। এই বলিয়া রমানন্দ স্বামী প্রথমে যযাতি, হরিশ্চন্দ্র, দশরথ প্রভৃতি প্রাচীন রাজগণের কিঞ্চিত প্রসঙ্গ উত্থাপন করিলেন। শ্রীরামচন্দ্র, যুধিষ্ঠির, নল রাজা প্রভৃতির কিঞ্চিত উল্লেখ করিলেন। দেখাইলেন সার্বভৌম মহাপুণ্যাত্মা রাজগণ চিরদুঃখী, কদাচিৎ সুখী। পরে বশিষ্ঠ, বিশ্বামিত্র প্রভৃতির কিঞ্চিত উল্লেখ করিলেন। দেখাইলেন তাহারাও দুঃখী। দানবপীড়িত অভিশপ্ত ইন্দ্রাদি দেবতার উল্লেখ করিলেন। দেখাইলেন সুরলোকও দুঃখপূর্ণ। শেষে মনোমোহিনী বাকশক্তির দৈবাবতারণা করিয়া অনন্ত অপরিজ্ঞেয় বিধাতীত হৃদয় মধ্যে অনুসন্ধান করিতে লাগিলেন। দেখাইলেন যে যিনি সর্বজ্ঞ তিনি এই দুঃখময় অনন্ত সংসারের অনন্ত দুঃখরাশি অনাদি অনন্ত কালাব্যাধি হৃদয় মধ্যে অবশ্য অনুভূত করেন। যিনি দয়াময় তিনি কি সেই দুঃখরাশি অনুভূত করিয়া দুঃখিত হন না? তবে দয়াময় কিসে? দুঃখের সঙ্গে দয়ার নিত্য সম্বন্ধ। দুঃখ না হইলে দয়ার সঞ্চার কোথায়? যিনি দয়াময় তিনি অনন্ত সংসারের অনন্ত দুঃখে অনন্তকাল দুঃখী, নচেত তিনি দয়াময় নহেন।
যদি বলো তিনি নির্বিকার, তাহার দুঃখ কি? উত্তর এই যে যিনি নির্বিকার তিনি সৃষ্টি স্থিতি সংহারে স্পৃহা শূন্য, তাহাকে স্রষ্টা বিধাতা বলিয়া মানি না। যদি কেহ স্রষ্টা বিধাতা থাকেন তবে তাহাকে নির্বিকার বলিতে পারি না, তিনি দুঃখময়। কিন্তু তাহাও হইতে পারে না, কেননা তিনি নিত্যানন্দ, অতএব দুঃখ বলিয়া কিছু নাই, ইহাই সিদ্ধ। রমানন্দ স্বামী বলিতে লাগিলেন, আর যদি দুঃখের অস্তিত্বই স্বীকার করো, তবে এই সর্বব্যাপী দুঃখ নিবারণের উপায় কি নাই? উপায় নাই। তবে যদি সকলে সকলের দুঃখ নিবারণের জন্য নিযুক্ত থাকে, তবে অবশ্য নিবারণ হইতে পারে। দেখো, বিধাতা স্বয়ং অহরহ সৃষ্টির দুঃখ নিবারণে নিযুক্ত। সংসারে সেই দুঃখ নিবৃত্তিকে ঐশিক দুঃখেরও নিবারণ হয়। দেবগণ জীব দুঃখ নিবারণে নিযুক্ত, তাহাতেই দৈব সুখ। নচেত ইন্দ্রিয়াদির বিকারশূন্য দেবতার অন্য সুখ নাই। পরে ঋষিগণের লোক হিতৈষিতা কীর্তন করিয়া ভীষ্মাদি বীরগণের পরোপকারিতার বর্ণন করিলেন। দেখাইলেন যেই পরোপকারী সেই সুখী, অন্য কেহ সুখী নয়। তখন রমানন্দ স্বামী শতমুখে পরোপকার ধর্মের গুণকীর্তন আরম্ভ করিলেন। ধর্মশাস্ত্র, বেদ, পুরাণেতিহাস প্রভৃতি মন্থন করিয়া অনর্গল ভুরি ভুরি প্রমাণ প্রযুক্ত করিতে লাগিলেন। শব্দসাগর মন্থন করিয়া শত শত মহার্থ শ্রবণ মনোহর বাক্য পরম্পরা কুসুম মালাবৎ গ্রন্থন করিতে লাগিলেন। সাহিত্য ভাণ্ডার লুণ্ঠন করিয়া সারবতী রসপূর্ণা সদলঙ্কার বিশিষ্টা কবিতা নিচয় বিকীর্ণ করিতে লাগিলেন। সর্বোপরি আপনার অকৃত্রিম ধর্মানুরাগের মোহমোহী প্রতিবিম্বিতা ছায়া বিস্তারিত করিলেন। তাহার সুকণ্ঠ নির্গত উচ্চারণ কৌশলযুক্ত সেই অপূর্ব বাক্য সকল Chandrasekhar এর কর্ণে তুর্যনাদবৎ ধ্বনিত হইতে লাগিল। সে বাক্য সকল কখন মেঘ গর্জনবৎ গম্ভীর শব্দে শব্দিত হইতে লাগিল, কখনো বীণা নিক্কণবৎ মধুর বোধ হইতে লাগিল। ব্রহ্মচারী বিস্মিত মোহিত হইয়া উঠিলেন। তাহার শরীর কণ্টকিত হইয়া উঠিল। তিনি গাত্রোত্থান করিয়া রমানন্দ স্বামীর পদরেণু গ্রহণ করিলেন। বলিলেন, গুরুদেব, আজই হইতে আমি আপনার নিকট এই মন্ত্র গ্রহণ করিলাম। রমানন্দ স্বামী Chandrasekhar কে আলিঙ্গন করিলেন। এদিকে যথাসময়ে ব্রহ্মচারী দত্ত পত্র নবাবের নিকট পেশ হইল। নবাব জানিলেন সেখানে দলনী আছেন। তাহাকে ও কুলসমকে লইয়া যাইবার জন্য প্রতাপ রায়ের বাসায় শিবিকা প্রেরিত হইল। তখন বেলা হইয়াছে। তখন সে গৃহে শৈবলিনী ভিন্ন আর কেহই ছিল না। তাহাকে দেখিয়া নবাবের অনুচরেরা বেগম বলিয়া স্থির করিল। শৈবলিনী শুনিল তাহাকে কেল্লায় যাইতে হইবে। অকস্মাৎ তাহার মনে এক দুরভিসন্ধি উপস্থিত হইল।
কবিগণ আশার প্রশংসায় মুগ্ধ হন। আশা সংসারের অনেক সুখের কারণ বটে, কিন্তু আশাই দুঃখের মূল। যত পাপ কৃত হয় সকলই লাভের আশায়, কেবল সৎকার্য কোনো আশায় কৃত হয় না। যাহারা স্বর্গের আশায় সৎকার্য করেন তাহাদের কার্যকে সৎকার্য বলিতে পারি না। আশায় মুগ্ধ হইয়া শৈবলিনী আপত্তি না করিয়া শিবিকারোহণ করিল। খোজা শৈবলিনীকে দুর্গে আনিয়া অন্তঃপুরে নবাবের নিকটে লইয়া গেল। নবাব দেখিলেন এ তো দলনী নয়, আরও দেখিলেন দলনীরও এরূপ আশ্চর্য সুন্দরী নহে, আরও দেখিলেন যে এরূপ লোকবিমোহিনী তাহার অন্তঃপুরে কেহই নাই। নবাব জিজ্ঞাসা করিলেন, তুমি কে? শৈবলিনী বলল, আমি ব্রাহ্মণ কন্যা। তুমি আসিলে কেন? রাজভৃত্যগণ আমাকে লইয়া আসিল। তোমাকে বেগম বলিয়া আনিয়াছে, বেগম আসিলেন না কেন? তিনি সেখানে নাই। তিনি তবে কোথায়? যখন গলস্টোন ও জনসন দলনী ও কুলসমকে প্রতাপের গৃহ হইতে লইয়া যায়, শৈবলিনী তাহা দেখিয়াছিলেন। তাহারা কে তাহা তিনি জানিতেন না, মনে করিয়াছিলেন চাকরানী বা নর্তকী। কিন্তু যখন নবাবের ভৃত্য তাহাকে বলিল যে নবাবের বেগম প্রতাপের গৃহে ছিল এবং তাহাকে সেই বেগম মনে করিয়া নবাব লইতে পাঠাইয়াছেন, তখনই শৈবলিনী বুঝিয়াছিলেন যে বেগমকেই ইংরেজরা ধরিয়া লইয়া গিয়াছে। শৈবলিনী ভাবিতেছিল। নবাব শৈবলিনীকে নিরুত্তর দেখিয়া জিজ্ঞাসা করিলেন, তুমি তাহাকে দেখিয়াছ? শৈবলিনী বলল, দেখিয়াছি। কোথায় দেখিলে? যেখানে আমরা কাল রাত্রে ছিলাম। সে কোথায়? প্রতাপ রায়ের বাসায়? আজ্ঞা হাঁ। বেগম সেখান হইতে কোথায় গিয়াছেন জানো? দুইজন ইংরেজ তাহাদিওকে ধরিয়া লইয়া গিয়াছে। কি বলিলে? শৈবলিনী পূর্ব প্রদত্ত উত্তর পুনরুক্ত করিলেন। নবাব মৌনী হইয়া রহিলেন। অধর দংশন করিয়া শাস্ত্র উৎপাটন করিলেন। গুরগন খাঁকে ডাকিতে আদেশ করিলেন। শৈবলিনীকে জিজ্ঞাসা করিলেন, কেন ইংরেজ বেগমকে ধরিয়া লইয়া গেল জানো? না। প্রতাপকে? তাহার বাড়ি কোথায়? তাহাকেও উহারা সেই সঙ্গে ধরিয়া লইয়া গিয়াছে। তাহার বাসায় আর কোনো লোক ছিল? একজন চাকর ছিল, তাহাকেও ধরিয়া লইয়া গিয়াছে। নবাব আবার জিজ্ঞাসা করিলেন, কেন তাহাদের ধরিয়া লইয়া গিয়াছে জানো? শৈবলিনী এতক্ষণ সত্য বলিতেছিল, এখন মিথ্যা আরম্ভ করিল। বলিল, না। প্রতাপ কে? তাহার বাড়ি কোথায়? শৈবলিনী প্রতাপের সত্য পরিচয় দিল।
নবাব বললেন, এখানে কি করিতে আসিয়াছিল? শৈবলিনী বলল, সরকারে চাকরি করিবেন বলিয়া। নবাব জিজ্ঞাসা করিল, তোমার কে হয়? শৈবলিনী বলল, আমার স্বামী। নবাব জিজ্ঞাসা করলেন, তোমার নাম কি? শৈবলিনী বলল, রূপসী। অনায়াসে শৈবলিনী এই উত্তর দিল। পাপিষ্ঠা এই কথা বলিবার জন্যই আসিয়াছিল। নবাব বলিলেন, আচ্ছা, তুমি এখন গৃহে যাও। শৈবলিনী বলিল, আমার গৃহ কোথা, কোথা যাইব? নবাব নিস্তব্ধ হইলেন। পরক্ষণে বলিলেন, তবে তুমি কোথায় যাইবে? শৈবলিনী বলল, আমার স্বামীর কাছে। আমার স্বামীর কাছে পাঠাইয়া দিন। আপনি রাজা, আপনার কাছে নালিশ করিতেছি। আমার স্বামীকে ইংরেজ ধরিয়া লইয়া গিয়াছে। হয় আমার স্বামীকে মুক্ত করিয়া দিন, নচেত আমাকে তাঁর কাছে পাঠিয়ে দিন। যদি আপনি অবজ্ঞা করিয়া ইহার উপায় না করেন, তবে এইখানে আপনার সম্মুখে আমি মরিব, সেই জন্য এখানে আসিয়াছি। সংবাদ আসিল, গুরগন খাঁ হাজির। নবাব শৈবলিনীকে বলিলেন, আচ্ছা, তুমি এইখানে অপেক্ষা করো, আমি আসিতেছি। নবাব গুরগন খাঁকে অন্যান্য সংবাদ জিজ্ঞাসা করিয়া কহিলেন, ইংরেজদিগের সঙ্গে বিবাদ করাই শ্রেয় হইতেছে। আমার বিবেচনায় বিবাদের পূর্বে আমিয়টকে অবরুদ্ধ করা কর্তব্য, কেননা আমিয়ট আমার পরম শত্রু। কি বলো? গুরগন খাঁ কহিলেন, যুদ্ধে আমি সকল সময় প্রস্তুত, কিন্তু দূত অস্পর্শনীয়। দূতের পীড়ন করিলে বিশ্বাসঘাতক বলিয়া আমাদের নিন্দা হইবে। আর নবাব বললেন, আমিয়ট কাল রাত্রে এই শহর থেকে এক ব্যক্তির গৃহ আক্রমণ করিয়া তাহাদিগকে ধরিয়া লইয়া গিয়াছে। যে আমার অধিকারে থাকিয়া অপরাধ করে, সে দূত হইলেও আমি কেন তাহার দণ্ডবিধান না করিব? গুরগন বললেন, যদি সে এরূপ করিয়া থাকে তবে সে দণ্ডযোগ্য, কিন্তু তাহাকে কি প্রকারে ধৃত করিব? নবাব বললেন, এখনই তাহার বাসস্থানে সিপাহী ও কামান পাঠাইয়া দাও, তাহাকে সদলে ধরিয়া লইয়া আসুক। গুরগন বললেন, তাহারা এই শহরে নাই, অদ্য দুই প্রহরে চলিয়া গিয়াছে। সে কি বিনা এত্তেলায়? এত্তেলা দিবার জন্য হে নামক একজনকে রাখিয়া গিয়াছে। নবাব বললেন, এরূপ হঠাৎ বিনা অনুমতিতে পলায়নের কারণ কি? ইহাতে আমার সহিত অসৌজন্য হইল, তাহা জানাইয়া করিয়াছে। গুরগন বললেন, তাহাদের হাতিয়ার নৌকার চরণদার ইংরেজকে কে কাল রাত্রে খুন করিয়াছে? আমিয়ট বলে আমাদের লোকে খুন করিয়াছে, সেই জন্য রাগ করিয়া গিয়াছে, বলে এখানে থাকিলে জীবন অনিশ্চিত। নবাব বললেন, কে খুন করিয়াছে শুনিয়াছ? গুরগন বললেন, প্রতাপ রায় নামক এক ব্যক্তি। নবাব বললেন, আচ্ছা করিয়াছে, তাহার দেখা পাইলে খেলোয়াড় দিব। প্রতাপ রায় কোথায়? গুরগন বললেন, তাহাদিগের সকলকে বাঁধিয়া সঙ্গে করিয়া লইয়া গিয়াছে। সঙ্গে লইয়া গিয়াছে কি আজিমাবাদ পাঠাইয়াছে ঠিক শুনি নাই। নবাব বললেন, এতক্ষণ আমাকে এ সকল সংবাদ দাও নাই কেন?
গুরগন বললেন, আমি এই মাত্র শুনিলাম। এ কথাটি মিথ্যা। গুরগন খাঁ আদ্যোপান্ত সকল জানিতেন। তাহার অনভিমতে আমিয়ট কদাপি মুঙ্গের ত্যাগ করিতে পারিতেন না। কিন্তু গুরগন খাঁর দুটি উদ্দেশ্য ছিল। প্রথম, দলনী মুঙ্গেরের বাহির হইলেই ভালো। দ্বিতীয়, আমিয়ট একটু হস্তগত থাকা ভালো, ভবিষ্যতে তাহার দ্বারা উপকার ঘটিতে পারিবে। নবাব গুরগন খাঁকে বিদায় দিলেন। গুরগন খাঁ যখন যান, নবাব তাহার প্রতি বক্র দৃষ্টি নিক্ষেপ করিলেন। সে দৃষ্টির অর্থ এই, যতদিন না যুদ্ধ সমাপ্ত হয় ততদিন তোমায় কিছু বলিব না, যুদ্ধকালে তুমি আমার প্রধান অস্ত্র। তারপর দলনী বেগমের ঋণ তোমার শোণিতে প্রতিশোধ করিব। নবাব তারপর মীর মুন্সিকে ডাকিয়া আদেশ প্রচার করিলেন যে মুর্শিদাবাদে মোহাম্মদ তকি খাঁর নামে পরোয়ানা পাঠাও, যে যখন আমিয়টের নৌকা মুর্শিদাবাদে উপনীত হইবে তখন তাহাকে ধরিয়া আবদ্ধ করে এবং তাহার সঙ্গে বন্দিগণকে মুক্ত করিয়া হুজুরে প্রেরণ করে। স্পষ্ট যুদ্ধ না করিয়া কলে কৌশলে ধরিতে হইবে, ইহাও লিখিয়া দিও। পরোয়ানা তটপথে বাহকের হাতে যাও, অগ্রে পৌঁছিবে। নবাব অন্তঃপুরে প্রত্যাগমন করিয়া আবার শৈবলিনীকে ডাকাইলেন, বলিলেন, এক্ষণে তোমার স্বামীকে মুক্ত করা হইল না। ইংরেজরা তাহাদিগকে লইয়া কলিকাতায় যাত্রা করিয়াছে। মুর্শিদাবাদে হুকুম পাঠাইলাম, সেখানে তাহাদিগকে ধরিবে। তুমি এখন। শৈবলিনী হাত জোড় করিয়া বলিল, বাচাল স্ত্রীলোককে মার্জনা করুন, এখন লোক পাঠাইলে ধরা যায় না কি? নবাব বললেন, ইংরেজদিগকে ধরা অল্প লোকের কর্ম নহে, অধিক লোক সশস্ত্রে পাঠাইতে হইলে বড় নৌকা চাই। ধরিতে ধরিতে তাহারা মুর্শিদাবাদ পৌঁছিবে। বিশেষ যুদ্ধের উদ্যোগ দেখিয়া কি জানি যদি ইংরেজরা আগে বন্দীদিগকে মারিয়া ফেলে। মুর্শিদাবাদে সুচতুর কর্মচারী সকল আছে, তাহারা কলে কৌশলে ধরিবে। শৈবলিনী বুঝিল যে তাহার সুন্দর মুখখানিতে অনেক উপকার হইয়াছে। নবাব তাহার সুন্দর মুখখানি দেখিয়া তাহার সকল কথা বিশ্বাস করিয়াছেন এবং তাহার প্রতি বিশেষ দয়া প্রকাশ করিতেছেন, নহিলে এত কথা বুঝাইয়া বলিবেন কেন? শৈবলিনী সাহস পাইয়া আবার হাত জোড় করিল, বলিল, যদি এ অনাথাকে এত দয়া করিয়াছেন তবে আর একটি ভিক্ষা মার্জনা করুন। আমার স্বামীর উদ্ধার অতি সহজ, তিনি স্বয়ং বীরপুরুষ, তার হাতে অস্ত্র থাকিলে তাহাকে ইংরেজ কয়েদ করিতে পারিত না। তিনি যদি এখন হাতিয়ার পান তবে তাহাকে কেহ কয়েদ রাখিতে পারিবে না।
যদি কেহ তাহাকে অস্ত্র দিয়া আসিতে পারে, তবে তিনি স্বয়ং মুক্ত হইতে পারিবেন, সঙ্গীদিগকে মুক্ত করিতে পারিবেন। নবাব হাসিলেন, বলিলেন, তুমি বালিকা, ইংরেজ কি তা জানো না। কে তাহাকে সেই ইংরেজের নৌকায় উঠিয়া অস্ত্র দিয়া আসিবে? শৈবলিনী মুখ নত করিয়া অস্ফুট স্বরে বলিলেন, যদি হুকুম হয়, যদি নৌকা পাই, তবে আমিই যাইব। নবাব উচ্চ হাস্য করিলেন। হাসি শুনিয়া শৈবলিনী ভ্রু কুঞ্চিত করিল, বলিল, প্রভু, না পারি আমি মরিব, তাহাতে কাহারও ক্ষতি নাই, কিন্তু যদি পারি তবে আমারও কার্যসিদ্ধি হইবে, আপনারও কার্যসিদ্ধি হইবে। নবাব শৈবলিনীর কুঞ্চিত ভ্রুশোভিত মুখমণ্ডল দেখিয়া বুঝিলেন এ সামান্যা স্ত্রীলোক নহে। ভাবিলেন, মরে মরুক, আমার ক্ষতি কি? যদি পারে ভালোই, নইলে মুর্শিদাবাদে মোহাম্মদ তকি কার্যসিদ্ধি করিবে। শৈবলিনীকে বলিলেন, তুমি কি একাই যাইবে? শৈবলিনী বলল, স্ত্রীলোক, একা যাইতে পারিব না, যদি দয়া করেন তবে একজন দাসী, একজন রক্ষক আজ্ঞা করিয়া দিন। নবাব চিন্তা করিয়া মসিবুদ্দিন নামে একজন বিশ্বাসী, বলিষ্ঠ এবং সাহসী খোজাকে ডাকাইলেন। সে আসিয়া প্রণত হইল। নবাব তাহাকে বলিলেন, এই স্ত্রীলোককে সঙ্গে লও এবং একজন হিন্দু বাঁদি সঙ্গে লও। ইনি যে হাতিয়ার লইতে বলেন তাহাও লও। নৌকার দারোগার নিকট হইতে একখানি দ্রুতগামী ছিপ লও। এই সকল লইয়া এক্ষণেই মুর্শিদাবাদ অভিমুখে যাত্রা করো। মসিবুদ্দিন জিজ্ঞাসা করিল, কোন কার্য উদ্ধার করিতে হইবে? নবাব বললেন, ইনি যাহা বলিবেন তাহাই করিবে। বেগম দিগের মতো ইহাকে মান্য করিবে। যদি দলনী বেগমের সাক্ষাৎ পাও সঙ্গে লইয়া আসিবে। পরে উভয়ে নবাবকে যথারীতি অভিবাদন করিয়া বিদায় হইল। খোজা যেরূপ করিল, শৈবলিনী দেখিয়া দেখিয়া সেইরূপ মাটি ছুঁইয়া পিছু হটিয়া সেলাম করিল। নবাব হাসিলেন। নবাব গমনকালে বলিলেন, বিবি, স্মরণ রাখিও, কখনো যদি মুশকিলে পড়ো তবে মীর কাসেমের কাছে আসিও। শৈবলিনী পুনর্বার সেলাম করিল। মনে মনে বলিল, আসিব বই কি, হয়তো রূপসীর সঙ্গে স্বামী লইয়া দরবার করিবার জন্য তোমার কাছে আসিব। মসিবুদ্দিন পরিচারিকা ও নৌকা সংগ্রহ করিল এবং শৈবলিনীর কথা মতো বন্দুক, গুলি, বারুদ, পিস্তল, তরবারি ও ছুরি সংগ্রহ করিল। মসিবুদ্দিন সাহস করিয়া জিজ্ঞাসা করিতে পারিল না যে এ সকল কি হইবে। মনে মনে কহিল যে এ দোসরা চাঁদ সুলতানা। সেই রাত্রেই তাহারা নৌকারোহণ করিয়া যাত্রা করিল।